রাত, চারপাশে নিস্তব্ধ। হঠাৎ গ্রামের কুকুরগুলো একসাথে আকাশের দিকে তাকিয়ে হাউমাউ করতে শুরু করলো। শিউরে উঠল সবাই। কারণ আমাদের দাদি নানিরা সবসময় বলতেন, যখন কুকুর মাঝরাতে আকাশের দিকে তাকিয়ে কান্না করে, তখন কিছু অদৃশ্য শক্তি উপস্থিত থাকে বা উপস্থিত হয়। কিন্তু প্রশ্ন হলো, এটা কি কেবল কুসংস্কার, নাকি এর পেছনে লুকিয়ে আছে আসলে কোনো অদ্ভুত রহস্য? কুকুরের আচরণের রহস্য বা ভূমিকা। কুকুর মানুষের সবচেয়ে ঘনিষ্ঠ প্রাণী। দিনের বেলা তারা স্বাভাবিক থাকে, কিন্তু রাত যত গভীর হয়, কুকুরের কান্না বা হাউ মাউ শোনা যায় বেশি। বৈজ্ঞানিকরা বলেন, কুকুরের কান্না অত্যন্ত সংবেদনশীল। তারা অনেক দূরের আওয়াজও শুনতে পায়। আকাশের দিকে তাকিয়ে কুকুরের কান্নার পিছনে থাকতে পারে চাঁদের আলো, নক্ষত্র কিংবা এমন কিছু আল্ট্রাসনিক সাউন্ড যা আমরা মানুষ বুঝতে পারি না। কিন্তু এটাই কি পুরো সত্যি? দ্বিতীয় অধ্যায়, ইসলামিক দৃষ্টিকোণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা শুনবে কুকুর চিৎকার করছে বা গাধা ডাকছে, তখন আল্লাহর কাছে আশ্রয় চাও, কারণ তারা এমন কিছু দেখে যা তোমরা দেখতে পাও না। সহিহ ও হাদিস, বুখারী ও মুসলিম। এখান থেকে আলেমরা বলেন, কুকুররা প্রায় জিন বা শয়তান দেখতে পায়। রাতের গভীর যখন কুকুররা কান্না শুরু করে, তখন মুসলিমদের উচিত আজকার পড়া, কারণ সেটা অদৃশ্য জগতের উপস্থিত ইঙ্গিত হতে পারে। তাই তখন মুসলিমদের উচিত বেশি থেকে বেশি ইস্তেগফার করা এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা, যেন বিতাড়িত শয়তান এবং জিন ভূত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রক্ষা করে। তৃতীয় অধ্যায়, লোককথায় ও ভয়ঙ্কর কাহিনী। গ্রামীণ লোককথায় বলে, যখন কোনো বাড়ির আশেপাশে হঠাৎ কুকুর হাউল করতে থাকে, সেটা মৃত্যুর সংবাদ বা কোনো অশুভ ঘটনার পূর্বাভাস। গল্প এই কথা, একটা গ্রামে মাঝরাতে হঠাৎ সব কুকুর একসাথে কান্না শুরু করলো। পুরো গ্রাম ভয়ে কাঁপতে লাগলো। কুকুরগুলো আকাশের দিকে তাকিয়ে দীর্ঘক্ষণ হাউল মাউল করলো। পরের দিন ভোরে গ্রামের এক বয়স্ক মানুষ হঠাৎ মারা গেল। তারপর থেকে গ্রামের মানুষ বিশ্বাস করতে শুরু করলো, কুকুররা আগেই মৃত্যু দেখতে পায়। চতুর্থ অধ্যায়, রহস্যময় ঘটনা। অনেক সময় দেখা গেছে কুকুর হাউল করার পরপরই এলাকায় অগ্নিকাণ্ড, দুর্ঘটনা কিংবা অস্বাভাবিক মৃত্যু ঘটেছে। কিছু গ্রামের মানুষ আজও বিশ্বাস করে কুকুর আসলে অদৃশ্য আত্মাদের উপস্থিত টের পায়। আবার অনেকে বলেন, ফেরেশতারা যখন নামে তখন কুকুর প্রতিক্রিয়া দেখায় না, কিন্তু জিন বা শয়তানের কাছে আসলে কুকুর অস্থির হয়ে কান্না করে। পঞ্চম অধ্যায়, একবার এক বনের ধারে রাতে একজন ভ্রমণকারী ছিলেন। হঠাৎ আশেপাশে সব কুকুর আকাশের দিকে তাকিয়ে হাউল করতে লাগলো। লোকটা ভয়ে কাঁপছিল। ঠিক তখনই বাতাস ভারী হয়ে গেল। সে অনুভব করলো কেউ যেন তার পিছনে দাঁড়িয়ে আছে। সে সাহস করে ঘুরে তাকালো, কিন্তু সেখানে কেউ ছিল না। ঠিক সেই মুহূর্তে সব কুকুর একসাথে চুপ হয়ে গেল। সে সেদিন জীবিত বাড়ি ফিরেছিল, কিন্তু আজও কেউ জানে না ওই রাতে আসলে কুকুরগুলো কি দেখেছিল। আপনি কি মনে করেন, কুকুরের কান্না কি কেবল কুসংস্কার, নাকি এর পিছনে সত্যিই কোনো অদৃশ্য কাহিনী লুকিয়ে আছে? একটা গ্রামে হঠাৎ করে কয়েকদিন ধরে প্রতিদিনই মাঝরাতে কুকুরের আকাশের দিকে তাকিয়ে কান্না করতে শুরু করলো। প্রথমে গ্রামের লোকজন এটাকে স্বাভাবিক মনে করেছিল, কিন্তু রাতের পর রাত একই ঘটনা ঘটছে থাকায় সবাই আতঙ্কিত হয়ে পড়ল। গ্রামের বুড়ো মানুষজন বলল, এটা ভালো লক্ষণ না, কুকুররা নিশ্চয়ই কিছু পেছনে বা কিছু দেখছে যেটা আমাদের চোখে পড়ছে না। এক রাতে গ্রামের কয়েকজন যুবক সাহস করে ঠিক করলো, আজ তারা কুকুরের কান্নার রহস্যটা দেখবে। রাত 12টার পর সবাই লন্ডন হাঁটতে হাঁটতে রাত 12টার পর সবাই লণ্ঠন হাতে মাঠে বের হলো। হঠাৎ চারপাশে নিস্তব্ধ হয়ে গেল। তারপরে কুকুররা একসাথে আকাশের দিকে তাকিয়ে হাউল করতে শুরু করলো। যুবকেরা আকাশের দিকে তাকিয়ে দেখলো চাঁদের পাশে এক অদ্ভুত কালো ছায়া নড়ছে। তারা চোখে কাল কচলালো, আবারও তাকালো। তারা চোখ কাচলালো, আবারও তাকালো, কিছুই নেই। কিন্তু কুকুরেরা তখনও হাউল করছে, যেন তাদের চোখের সামনে কোনো ভয়ঙ্কর কিছু দাঁড়িয়ে আছে। হঠাৎ এক কুকুর দৌড়ে গ্রামের এক ঘরের সামনে চলে গেল। অন্য সব কুকুররাও পিছন পিছন গিয়ে সেখানে কান্না শুরু করলো। গ্রামের লোকেরা ভয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। ভোরে খবর হলো, সে ঘরের একজন বৃদ্ধ লোক হঠাৎ মারা গেছে। গ্রামের মানুষেরা কেঁপে উঠল। সবাই বলল, কুকুরগুলো আগেই মৃত্যুর পূর্বাভাস পেয়েছিল। সেদিন থেকে এখনো পর্যন্ত যখনই গ্রামের কুকুররা একসাথে হাউল করে, মানুষ আতঙ্ক বলে ওঠে, কাকে নেবে এবার? তাহলে বোঝা গেল যে ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, তাহলে বোঝা যায় যে এরা কোনো শয়তান বা ফেরেশতা দেখার পরে ডাকাডাকি করে। আর এই যে কাহিনীগুলো আছে যেগুলো আমরা শুনতে পাই, এগুলো একদমই কুসংস্কার। কখনো এই কাহিনীর বিশ্বাস করবে না। এটা কাকতালীয় হতেই পারে যে কুকুরের ডাকার সাথে কোনো মানুষ মারা যেতে পারে, তবে এটা একদমই কাকতালীয়। কিন্তু কুকুররা শুধুমাত্র ওই ক্ষেত্রে ডাকে যখন তারা কোনো শয়তান বা কোনো খারাপ জিন পরীকে দেখতে পারে বা কোনো অদৃশ্য কিছুকে দেখতে পারে, তখনই কুকুররা ডাকে। কুকুরের কি সত্যি মৃত্যুর পূর্বাভাস দেখে?
এটা শুধুমাত্র কুসংস্কার, এছাড়া কিছু না। আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি আপনাদের কুকুরদের সম্পর্কে যে কুসংস্কার ছিল তা দূর হয়ে গেছে এবং কুকুররা কেন মাঝরাতে ডাকে তার উত্তরও পেয়ে গেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।